চতুর্থ সিজারের পর তোমরা অনেকেই আমার কাছে চতুর্থ সিজারের অভিজ্ঞতা জানতে চেয়েছো। বিভিন্ন প্রকার সমস্যা আর অসুস্থতার কারণে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, তাই আজকে তোমাদের সাথে আমার চতুর্থ সিজারের অভিজ্ঞতা শেয়ার করব। কমপক্ষে দুজন ডোনার লাগবে, কিন্তু আমাদের কাছে ডোনার ছিল একজন। আমি পরবর্তীতে বেবি নিব কি না তাও জানি না, কিংবা আদৌ আমার বেবি নেওয়া হবে কি না তাও জানি না, কিন্তু কেন জানি না মন থেকে সায় দিচ্ছিল না। পঞ্চম সিজার করা অনেক রিস্ক আমার জন্য, এই কারণে উনি সই করতে রাজি হননি। সেলাই শেষ করার পরে ম্যাডাম আমাকে একটা কথা বলল, যেটা শুনে আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। আসলে সিজার করলে মনে সাহস থাকা খুবই জরুরি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন দুপুর 3টা বাজে। দুপুর রান্না করার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। সখিনা পেঁয়াজ আর আলু কেটে দিয়েছে, ওকে দিয়ে সবজিগুলো কাটাইনি। আসলে ওকে দিয়ে সবগুলো সবজি কাটাই না, কিছু কিছু সবজি আছে যেগুলো সে ভালোই কাটে, বাট কিছু কিছু সবজি থাকে যেগুলো তার কাটা আমার পছন্দ হয় না। ওর সবজি কাটা দেখলে আমার নিজেরই বিরক্ত লাগে, তাই কষ্ট করে হলেও আমি সবজিগুলো কেটে নেই। আজকে আলু দিয়ে সিম তরকারি রান্না করব আর বেগুন ভাজি করব। বেগুন ভাজি আমার খুবই পছন্দ। বহুদিন পরে বাবুর আব্বু গোল বেগুন নিয়ে আসছে। বেগুনের যে দাম, তাতে করে বেগুন ভাজি খাওয়াটাও টাফ হয়ে গিয়েছে। চতুর্থ সিজারের পর তোমরা অনেকেই আমার কাছে চতুর্থ সিজারের অভিজ্ঞতা জানতে চেয়েছো। বিভিন্ন প্রকার সমস্যা আর অসুস্থতার কারণে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, তাই আজকে তোমাদের সাথে আমার চতুর্থ সিজারের অভিজ্ঞতা শেয়ার করব। সেই জন্য আজকে ব্লগটি তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। আশা করি তোমাদের ভালো লাগবে। কোথা থেকে শুরু করব বুঝতে পারতেছি না, তোমরা তো আমার ব্লগ দেখে সব কিছু জেনে নিয়েছো। চতুর্থ সিজারের আগে pregnancy সব কিছুই আমি আমার ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সিজারের দিন ওটিতে আমার সাথে কি হয়েছিল, ওটিতে আমি কীভাবে ছিলাম, ওটির পরে আমি কীভাবে ছিলাম, এই সকল কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই আজকে এই সকল বিষয়ে তোমাদের সাথে শেয়ার করব।
চতুর্থ সিজার, তাই এমনিতেই একটু ভয় ভয়ে ছিলাম। যেহেতু এই হাসপাতালে আমার আগেও একবার সিজার হয়েছে, সেই কারণে আমার ভয়টা একটু কম ছিল। আফরোজা ম্যাডামের প্রতি আমার পূর্ণ ভরসা ছিল। আমার আগে সিজারে আমার তেমন কোনো সমস্যা হয়নি, তাই এবারও সমস্যা হবে না সেই আশা রেখেই আমি ওটিতে ঢুকলাম। গতবারে ওটিতে ঢোকার 2 ঘন্টা পরে আমার সিজার করিয়েছিল, বাট এবারে আর সেটা করেনি। এবারে ওটিতে ঢোকার 1 ঘন্টা পরেই আমার সিজার হয়েছিল। বাচ্চাদেরকে বাইরে রেখে অনেক কষ্ট বুকে নিয়ে ওটিতে ঢুকলাম। মনটা মানতে চাচ্ছিল না, তারপরও কষ্ট বুকে নিয়ে ওটিতে গেলাম। মহান আল্লাহ পাকের প্রতি আমার ভরসা ছিল যে আল্লাহ পাক আমার সন্তানদের জন্য হলেও আমাকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। মনে মনে আমি বারবার শুধু দোয়া পড়তেছিলাম, আয়াতুল কুরসি বারবার পড়ছিলাম, সূরা ইখলাস পড়ছিলাম, এই দুটো সূরাই বারবার পড়তেছিলাম। নার্সরা সকল প্রকার ফর্মালিটিস পূরণ করে আমাকে ওটি ড্রেস পরিয়ে দিল। এরপরে একটু সমস্যা হলো, ভিতরে ম্যাডাম আমাকে ডাক দিল। প্রথমে বলল ডোনার রেডি রাখতে, কমপক্ষে দুজন ডোনার লাগবে, কিন্তু আমাদের কাছে ডোনার ছিল একজন। উনি এটাতে রাজি হচ্ছেন না। উনি বাবা বলতেছেন ডোনার দুজন লাগবে, কারণ যেহেতু ওনার চতুর্থ সিজার তাই রিস্ক হতে পারে, তাই ডোনার দুজনই লাগবে। কিন্তু আমাদের কাছে ডোনার একজন আছে, সেই একজন এখন রাস্তায় আছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। ইনচার্জে থাকা যে মহিলাটি ছিল সেই মহিলাটি বলল ডোনার ছাড়া সিজার করা যাবে না, ডোনার লাগবেই, ক্রস ম্যাচ করতে হবে। তাই তাড়াতাড়ি করে ডোনারকে আনতে বলল। বাবুর আব্বু অনেক রিকোয়েস্ট করেছিল যে তার কাছে ডোনার একজন আছে, সে আরেকজন আনতে পারবে না, কিন্তু সেই মহিলা রাজি হচ্ছিল না। উনি বলতেছিল যে কয়েকদিন আগে এরকম চতুর্থ সিজার করতে গিয়ে রক্তের অনেক বেশি প্রয়োজন পড়েছিল, ওনাদের কাছে এত রক্ত ছিল না, সেই কারণে অনেক সমস্যা হয়েছিল। সেই মহিলাটির জীবন বিপন্ন হয়ে পড়েছিল, অনেক কষ্টে তাকে বাঁচানো গিয়েছে, তাই তারা আর এরকম রিস্ক নেবে না। তাছাড়া আমার রক্তের গ্রুপ এবি পজিটিভ, এটা আসলে সব জায়গায় পাওয়াও যায় না, তাই তারা তাড়াতাড়ি করে আরও একজন ডোনার রেডি রাখতে বলল। এদিকে বাবুর আব্বু তো মাথা খারাপ, উনি তো ফোন দিয়ে কাউকে পাচ্ছেন না, বারবার শুধু ফোন করেই যাচ্ছেন, কিন্তু আমার রক্তের গ্রুপের কাউকে খুঁজে পাচ্ছেন না। যে একজন ডোনার রেডি ছিল সে অলরেডি চলে এসেছে। সে আসার পরে ক্রস ম্যাচ করা হলো। আমার হিমোগ্লোবিন ভালোই ছিল, তারপরও ওরা আরও একজন ডোনারের জন্য আমার হাজব্যান্ডকে বারবার চাপ দিচ্ছিল। সাউদা বাবুর আব্বুর কোলে ছিল, ও ওর আব্বুকে ছাড়া কারো কোলে যাচ্ছিল না, তাই ওকে কোলে নিয়েই বাবুর আব্বু সকল কাজ করতেছিল।
আর বড় দুইটা ওয়ার্ডে বসেছিল। তারপরে ওই মহিলাটি বলল, আপনি ডোনার রেডি করেন, আমরা সিজারের ব্যবস্থা করতেছি। এরপরে আবার আরেকটা সমস্যা হলো, যেহেতু আমার চতুর্থ সিজার, তাই ওরা এখনই স্থায়ী জন্মনিয়ন্ত্রণের পদ্ধতি গ্রহণ করতে বলল। ওরা আমাকে ligation করতে বলল বা কপারটি পরাতে বলল। আমাকে ডেকে নিয়ে ওরা এগুলো বলল। তারপর আমার হাজব্যান্ডকেও বলল। আমার হাজব্যান্ড বলল, তুমি যদি রাজি থাকো তাহলে তুমি এটা করাতে পারো, আমার এতে কোনো আপত্তি নেই। তৃতীয় সিজারের সময়ও ওরা আমাকে ligation বা কপারটি পরার জন্য বলেছিল, কিন্তু আমি রাজি হইনি, কারণ আমি আরেকটা বেবি নিতে চেয়েছিলাম। যদিও বেবিটা আমি এত আগে নিতে চাইনি, কিন্তু আল্লাপাক চেয়েছে, কি করার আছে। তখন আমি একদম ডিটারমাইন্ড ছিলাম, কিন্তু এবারে আমি এতটা ডিটারমাইন্ড নই। তারপরেও কেন জানি না ligation করাতে ইচ্ছা করতেছিল না। আমাকে অনেকবার বোঝানো হয়েছিল। আমার হাজব্যান্ড আসলে চেয়েছিল যে আমি ligation করাই, বাট আমার মন থেকে মানতে রাজি হচ্ছিল না। কিছুতেই নিজের মনটাকে মানাতে পারছিলাম না। আমি শুনেছি ligation করালে মেয়েদের অনেক সমস্যা হয়, পরবর্তীতে মেয়েদের শারীরিক অনেক প্রবলেম হয়। তাছাড়া কপারটি সবার শরীরে শ্যুট করে না। গতবারে আমি ল্যাবএইডে আফরোজা ম্যাডামকে দেখিয়েছিলাম। সেদিন সকালবেলা সিরিয়াল নিতে পারিনি। উনি আবার ল্যাবএইডেও বসেন, দুপুরে পরে বসেন, তাই সেখানে তাকে দেখিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে একটা মহিলাকে দেখেছিলাম। সেই মহিলার 3টা সিজার হয়েছে, তাকে কপারটি পরানো হয়েছিল, কিন্তু কপারটি পরানোর কয়েকদিনের মধ্যেই তার প্রচুর ব্লিডিং হচ্ছিল। ইভেন তার ওই মুহূর্তেও প্রচুর ব্লিডিং হচ্ছিল, যার কারণে সে ম্যাডামের সাথে দেখা করতে এসেছে। কপারটিটা তার শরীরে শ্যুট করেনি, তার শরীরের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। এগুলো শোনার পরে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তাই কপারটি পরাতে রাজি হইনি। আর ligation করার জন্য মন থেকে নিজেকে মানাতে পারছিলাম না। বাবরবাবু প্রচণ্ড রেগে গেছে। উনি বারবার আমাকে বলতেছিল ligation করাতে, কিন্তু আমি রাজি হচ্ছি না। নার্সরাও আমাকে অনেকবার বুঝিয়েছে ligation করানো ভালো, কোনো সমস্যা হবে না, কিন্তু কেন জানি না কী কারণে আমার মন থেকে সায় দিচ্ছিল না। আমি পরবর্তীতে বেবি নিব কি না তাও জানি না, কিংবা আদৌ আমার বেবি নেওয়া হবে কি না তাও জানি না, কিন্তু কেন জানি না মন থেকে সায় দিচ্ছিল না। ওরা সবাই মিলে আমাকে অনেক বুঝালো যে চতুর্থ সিজারের পরে আর পরবর্তীতে সিজার করা অনেক রিস্ক হয়ে যাবে আমার জীবনের জন্য, কিন্তু আমি মন থেকে মানতে রাজি হচ্ছিলাম না। ওরা বলল এরকম ভুল আবারও হতে পারে। আমি বললাম আর এরকম ভুল হবে না, আমরা অন্য পদ্ধতি গ্রহণ করব, ইনশাল্লাহ এরকম আর হবে না। কিন্তু তারপরও ওরা আমাকে বারবার বোঝাচ্ছিল। তারপর এক সময় নার্সরা বলল ওনাকে এত বেশি বোঝানোর দরকার নেই, ওনার ব্রেনে চাপ পড়বে, কিছুক্ষণ পরে ওনার সিজার হবে, উনি যা ভালো মনে করেন সেটাই করবেন, তাই ওনাকে এত বেশি চাপ দেওয়া দরকার নেই।
নার্সরা অনেক ভালো ছিল। নার্সরা আমাকে বলল, আপনার যা ভালো মনে হয় আপনি তাই করেন, কোনো প্রকার মানসিক চাপ নেবেন না। এদিকে আমি ওটিতে শুয়ে আছি। কিছুক্ষণ পরে আমার বড় আপা আসলো। বড় আপা এসে আমাকে অনেক বুঝালো, অনেক বলল ligation করাতে, বাট তখনও আমি মন থেকে রাজি হচ্ছিলাম না। আমি কেন জানি না ligation করার পক্ষে ছিলাম না। এটা গুনাহের কাজ, এটা করলে আল্লাহ পাক অসন্তুষ্ট হবে, সেটা তো আছেই। তাছাড়াও কেন জানি না আমার মন থেকে সায় দিচ্ছিল না। গতবারে আমি যদি ligation করাতাম তাহলে এই বাচ্চাটা কি আমি পেতাম? অবশ্যই পেতাম না। যদিও এর পরবর্তীতে বাচ্চা নেওয়ার কোনো ইচ্ছা আমার নেই, তারপরও ligation করাতে ইচ্ছা করছিল না। ভবিষ্যতে কি হবে তা আমরা কেউই বলতে পারি না, তাই এই বিষয়ে রিস্ক না নেওয়াই ভালো। কারণ একবার ligation করালে সেটা খুলতে গেলেও অনেক ঝামেলা সৃষ্টি হয়, আর সেটা খুললেই যে সব কিছু ঠিক হয়ে যাবে সেটাও কিন্তু না। ligation করার পরে মেয়েদের শরীরে অনেক সমস্যা হয়, ওদের অনেক অসুখ বিসুখ দেখা যায়। আমার সেতু জালেরও ligation করিয়েছিল, ওনারও অনেক সমস্যা, অনেক ধরনের প্রবলেমে উনি ভুগতেছেন। ওনারও কিন্তু বয়স বেশি নয়, তাছাড়া আমার বয়সও বেশি নয় যে আমাকে এখনই ligation করাতে হবে। সেই কারণে আমি ligation করাতে রাজি হচ্ছিলাম না। বড় আপা বারবার আমাকে খুব চাপ দিচ্ছিল, এই কারণে নার্সরা বাবা বিরক্ত হচ্ছিল। পরে নার্সরা আপাকে ওখান থেকে সরিয়ে দেয়। নার্সরা আপাকে বলে, ওনার যা ভালো মনে হয় উনি তাই করবেন, আপনি দয়া করে ওনাকে চাপ দিবেন না। যেহেতু আমি ligation করাইনি, সেহেতু পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তার দায়ভার আমাকেই গ্রহণ করতে হবে। এই কারণে আমাকে একটা সই করতে হয়েছিল। আমার হাজব্যান্ড সেই সইটা করেননি। সইটা করানো হয়েছিল এর পরবর্তীতে যদি আমি conceive করি তাহলে তার সম্পূর্ণ দায়ভার আমাকে নিতে হবে। আমার হাজব্যান্ড সেই দায়ভার নিতে রাজি হননি। পঞ্চম সিজার করা অনেক রিস্ক আমার জন্য, এই কারণে উনি সই করতে রাজি হননি। সব ফর্মালিটিস হয়ে গেলে আমাকে ওটি রুমে নেওয়া হলো। ওটিতে যাওয়ার পরে ম্যাডাম নার্সকে বলল উনি ligation করাবে কি না। নার্সরা বলল উনি ligation করাবে না। তখন ম্যাডাম একটা কথা বলল। ম্যাডাম বলল, পঞ্চম সিজার আমি থাকলে আমি করাবো, আমি না হলে অন্য কেউ করাবে, সেটা ওনার ব্যাপার, উনি ওনার ভালোটা বুঝে নেবেন। এক্ষেত্রে আমাদের কিছু করার নেই, আমরা আমাদের কাজ করে যাব। ওটি রুমে আমাকে পিঠে সুই দেওয়া হলো। পিঠে সুই দেওয়ার পরে আমার পুরো শরীর অবশ হয়ে গেল, হাত পা নাড়াতে পারছিলাম না। নার্সরা তাড়াতাড়ি করে আমাকে শুইয়ে দিল। ম্যাডাম বিসমিল্লা বলে কাজ শুরু করলো। গতবারে যে লোক পিঠে সুই দিয়েছিল উনি সুই দেওয়ার আগে আমার সাথে অনেক কথা বলেছিল, তারপরে আস্তে করে সুই দিয়েছিল। কিন্তু এবারে এই লোকটি আমার সাথে কোনো কথা না বলেই আমার পিঠে সুই দিয়ে দিয়েছিল।
যদিও আমি সেরকম ব্যথা পাইনি, কিন্তু একটু অবাক হয়ে গিয়েছিলাম। যখন অপারেশন করতেছিল তখন আমি শুধু মনে মনে আল্লাহ পাকের নাম ডাকতেছিলাম, বারবার শুধু সূরা পড়তেছিলাম আর আল্লাহ আল্লাহ করতেছিলাম, চোখ বন্ধ করেছিলাম। মিনিট দশেক পরে নার্স ডাক্তাররা মিলে আমার পেটে অনেক চাপ দিল। অনেক চাপ দেওয়ার পরে একটা বাচ্চা কান্নার আওয়াজ শুনলাম। বাচ্চা কান্নার আওয়াজটা শুনে কেন জানি না অটোমেটিক্যালি আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। একটা অন্যরকম ভালো লাগা কাজ করলো, এক ধরনের শান্তি অনুভব করলাম। মনে মনে আল্লাহ পাককে অনেক অনেক বেশি শুকরিয়া জানালাম আর বললাম, আল্লাহ তুমি করে দেখিয়েছো, তুমি আমার সন্তানকে দুনিয়া আলো দেখিয়েছো। এত সমস্যা, এত মানুষের কথা শোনার পরও আমার সন্তান সুস্থভাবে দুনিয়া আলো দেখেছে, আলহামদুলিল্লাহ। এই জন্য তোমাকে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। নার্সরা বলল আপনার মেয়ে হয়েছে। বাচ্চাকে আমার কাছে দেখালো। আমি ওকে দেখে ওর কপালে চুমু খেলাম। ও কিন্তু তখন একটুকু কান্না করেনি। তারপর নার্সরা ওকে নিয়ে গেল। সেলাই শেষ করার পরে ম্যাডাম আমাকে একটা কথা বলল, যেটা শুনে আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। ম্যাডাম বলল, মা, আপনার জরায়ু অনেক পাতলা হয়ে গিয়েছে, এখন যদি আপনি আবার বাচ্চা নেন তাহলে আপনার জীবন বিপন্ন হতে পারে। এই কথাটা শোনার পরে আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। ওটি রুম থেকে পাশের রুমে আমাকে শিফট করা হলো। শুয়ে শুয়ে আমি শুধু ম্যাডামের কথাই ভাবতেছিলাম। ম্যাডামের কথাটা শোনার পরে আমার খুব ভয় লেগেছিল। আমি ঘুমাতে পারছিলাম না, বারবার শুধু কথাটা আমার কানে বাজছিল, আমি কি বাঁচবো না, আমি কি মারা যাব, আমার কি আবার Caesar হবে, আমার কি সমস্যা হবে Caesar হলে। এই ভয়ে আমি অনেক বেশি ভীত ছিলাম। তার মধ্যে আমার দুই পা অবশ হয়েছিল, যার কারণে ভয়টা আরও বেশি জেঁকে বসেছিল। আমার ভিতরে বাবা শুধু ভয় কাজ করছিল। একটু ঘুমিয়ে গেলেও আবার কতক্ষণ পরে চোখ মেলে তাকাই, আবার সে ভয়টা কাজ করে। ভয়ের কারণে আমি ঠিকমতো ঘুমাতেও পারিনি। কিন্তু এত কিছুর মধ্যেও ligation না করার কোনো দুঃখ বা খারাপ লাগা কাজ করেনি। তখন শুধু ওই ভয়টাই কাজ করছিল যে আমার জীবন বিপন্ন হবে না তো, আমি বাঁচবো তো। ভাবতে ভাবতেই সময় কেটে গেল। দুপুর 12টা 3 মিনিটে আমার বেবি হয়েছিল। Caesar হওয়ার ঘণ্টাখানেক পরেই বেবিকে আমার কাছে নিয়ে এসেছিলো দুধ খাওয়ানোর জন্য। আমার আপা একবার নিয়ে এসেছিলো, আবার আমার বড় ভাবি একবার নিয়ে এসেছিলো। ওরা দুজনেই ছিল আমার সাথে। সন্ধ্যার পরে পা দুটা লাড়াতে পেরেছিলাম, তখন শরীরটা একটু ভালো লাগা শুরু করেছিল। তার মধ্যে অনেক বেশি কোমর ব্যথা শুরু করেছিল।
তলপেটে খুব ব্যথা হচ্ছিল, সেলাইয়ে খুব ব্যথা হচ্ছিল, মাথা ঘাড় খুব ব্যথা হচ্ছিল, পুরো শরীর ব্যথা করতেছিল, কিন্তু পা দুটো নাড়াতে পেরে অনেক ভালো লাগতেছিল। চিত হয়ে শুয়েছিলাম। অনেক কষ্ট করে এক পাশে গেলেও অপর পাশে যাওয়া যেত না, অনেক বেশি ব্যথা করতো, পুরো পিঠ ব্যথা হয়ে থাকতো। রাতের বেলা ব্যথা তেমন ছিল না, কিন্তু রাতের বেলা ওরা আমাকে ওয়ার্ডে শিফট করে দেয়, কারণ ওটির পাশের রুমে জায়গা হচ্ছিল না। সেই ওয়ার্ডে মহিলাদের চিৎকার চেঁচামেচিতে ভালোভাবে ঘুমাতে পারিনি। তার মধ্যে বাবা বাচ্চাকে নিয়ে আসতো, বাচ্চাকে দুধ খাওয়াতে অনেক কষ্ট হতো। সকালবেলা আমাকে কেবিনে দিয়ে দিয়েছিল। কেবিনে যাওয়ার পরে আমার শরীরটা একটু ভালো লেগেছিল। তখন আমি শোয়া থেকে উঠে একটু বসতে পেরেছিলাম। বসার পরে একটু হাঁটা শুরু করেছিলাম, শরীরটা একটু ভালো লাগা শুরু করেছিল। কিন্তু সাউদাকে কোলে নেওয়ার পরে, ওকে কোলে নিয়ে খাওয়ানোর পরে আমার সেলাই ব্যথাটা আবার বেড়ে গিয়েছিল, কারণ ও বারবার শুধু আমার পেটে লাথি মারত, যার কারণে আমার সেলাইতে খুব ব্যথা হয়েছিল। সিজারের 3 দিন পরে রিলিজ দিয়ে দেয়। রিলিজ নিয়ে বাসায় চলে আসি। আমার চতুর্থ সিজার খুব যে বেশি কষ্ট হয়েছে তা কিন্তু নয়, আবার যে একদমই কষ্ট হয়নি সেটাও কিন্তু নয়। 8-10টা মানুষের সিজার করালে যেরকম ব্যথা হয়, আমারও সেরকম ব্যথা হয়েছে। এক একজনের শরীর এক এক রকম, এক এক ধরনের pregnancy এক এক রকম, তাই সবার যে কষ্ট হবে না তাও কিন্তু নয়, আবার সবার যে খুব বেশি কষ্ট হবে সেটাও কিন্তু নয়। এটা আসলে বলা যায় না কার কীরকম কষ্ট হয়। তবে পুরো pregnancy তে যদি ঠিকমতো খাওয়া দাওয়া করা হয় এবং নিয়ম করে ওষুধ খাওয়া হয়, তাহলে কোনো প্রকার সমস্যা হয় না। আমার কিন্তু কোনো প্রকার রক্ত লাগেনি। ডোনার এসে শুধু শুধু বসেছিল। প্রতিবারই ডোনার এসে বসে থাকে, কিন্তু রক্ত দেওয়া লাগে না, আলহামদুলিল্লাহ। সেদিন তো ডোনার ছেলেটা বলেই দিল, আমাকে সবসময় নিয়ে আসেন, কিন্তু একবারও আমার রক্ত দেওয়া হয় না। খাবার দাবার সেরকম খাওয়া না হলেও আমি হিমোগ্লোবিন ওষুধটা প্রতিদিন দুবার করে খেয়েছি, যার কারণে আমার হিমোগ্লোবিনের কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। আসলে সিজার করলে মনে সাহস থাকা খুবই জরুরি। সিজারে কিন্তু অনেক বেশি সাহস লাগে। যদি মনে সাহস না থাকে তাহলে সিজার করার সময় অনেক সমস্যা হতে পারে, কারণ সিজার করার সময় অনেক বেশি কাঁপুনি ধরে, পুরো শরীর অবশ হয়ে যায়। সেক্ষেত্রে ভয় যদি বেশি হয় তাহলে শরীর অবশ হলেও সেটা কিন্তু সেভাবে কাজ করে না, আর তখন অপারেশন করতে অনেক বেশি সমস্যা হয়। আমার পিঠে যখন সুই দেওয়া হলো, সুই দেওয়ার পরে আমার দুইটা পা অবশ হয়ে যায়। তখন আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। ভয় পেয়ে যাওয়ার কারণে আমার শরীর শক্ত হয়ে গিয়েছিল। আর তখন নার্সরা চিল্লাচিল্লি শুরু করে দেয়। ওরা আমাকে শরীরটা হালকা রাখতে বলল, কারণ শরীর শক্ত হয়ে গেলে তো কাজ করা সম্ভব নয়। তাই আমি আস্তে ধীরে ধীরে আমার শরীরটাকে হালকা করে নেই।
তোমরা অনেকেই হয়তোবা জানো বা হয়তোবা জানো না, আমার এই pregnancy টা কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে হয়েছে। এটা কিন্তু আমি ইচ্ছা করে হইনি, আল্লাহ পাকের তরফ থেকে এটা হয়েছে, যার কারণে আল্লাহ পাকই আমাকে পুরো pregnancy তে ভালো রেখেছেন এবং সিজারটাও ভালোভাবে সম্পন্ন করেছেন, আলহামদুলিল্লাহ। তোমাদের কাছে আমার চতুর্থ সিজারের অভিজ্ঞতা শেয়ার করলাম, কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। তোমাদের কাছে যদি আমার কথাগুলো এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারো এবং সাবস্ক্রাইবের পাশে বেল আইকনে অল প্রেস করে দিও, যাতে করে আমার সকল প্রকার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো। লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।